আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে আপনারা অনেক ভাই ফোন দিয়ে বলছেন, ভাইয়া আমাদের তো খাঁচা কিনলে অনেক ব্যয়বহুল হয়ে যাবে এলো শীতকালে কোয়েল পাখি পুষতে গেলে, তা আপনারা যদি ফ্লোরে পুষি তাহলে আমাদের কি হবে? ভাই শীতকালে ফ্লোরে যদি আপনারা পাখি পুষেন তাহলে আমি আপনাদের একটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের একটা বলতে পারি, হ্যালো আপনারা ফ্লোরে যদি পোষেন, যদি আপনার দৈর্ঘ্য হিসেবে আপনি যদি আপনার ঘর বড় হয় সেভাবে আপনার কিন্তু লাইট লাইটের ব্যবস্থাটা কিন্তু আপনার অবশ্যই জরুরি। আপনি যদি লাইটের ব্যবস্থা যদি আপনি নর্মাল করেন তাহলে পাখি এক জায়গায় হয়ে যাবে, মর্টালিটির হার বেশি হয়ে যাবে, পাখি মারা যাবে। আপনারা যদিও চেষ্টা করবেন পাখি শীতকালে বেশি রাখলে আপনার অসুবিধা নাই, এটা কোনো গরমে মারা যাবে না। কিন্তু আপনি যখন হলো পাখি শীত লাগবে পাখির, তাহলে কিন্তু পাখি একটার পর একটা উঠবে, উঠে যে মারা যাবে কিন্তু। এই জন্য আপনাদের একটা বলি, শীতকালে যদি আপনারা পাখি পোষেন লাইট ব্যবস্থাপনাটা আপনারা একটু ভালো রাখবেন। ফ্লোরে পাখি পোষা যায় অসুবিধা না, খাঁচায় পুষতে হবে, এটি ব্যয়বহুল ব্যয়বহুল আমার মতে ব্যয়বহুল একটা হলো পাখি পোষা, এটি আপনারা লাভ করতে পারবেন না বেশি। তো যাই হোক, আপনারা যে পাখিটা দেখছেন এই পাখিটার বয়স আজকে বিশ দিন বাইশ দিন আর এরকম আছে। আমার কাছে সব ধরনের পাখি আপনারা পাবেন, ছেলে ছেলে পাখি আলাদা করে নিতে পারবেন, মেয়ে পাখি আলাদা করে নিতে পারবেন, সব কিছুই আপনারা আমার কাছ থেকে পাবেন। আপনারা যদি স্ক্রিনের নাম্বারে দেখা নিতে চান আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে জিরো বাচ্চাতে শুরু করে যত রকমের পাখি আছে আমার কাছে সব রকমের পাখি পাবেন। আপনারা যদি ছেলে মহিলা পাখি বেছে নিতে চান তাও।